এই পাখিগুলো আস্তে আস্তে নামতেছে, পরে আসলে এই জায়গাটা ভরাট হয়ে যায়, খাবার দেওয়া হয়েছে তো। বাগানের ভিতরে এই পায়রা খুবই সুন্দর দেখতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গুধূলি লগ্নে একদম বিকালে আমাদের বাসার ছাদে নতুন বাগান, হ্যাঁ, চারতলার উপরে, চারতলা এক ফ্লোর নিচে আমাদের সেই আমরা থাকি। এই বাগানটা আসলে করা হয়েছে খুব শখের বসে। এই যে এখানে ছোট ছোট পেয়ারার গাছ, কিন্তু পেয়ারা আসবে। আরেকটা গাছ আছে পেয়ারা আছে, এই যে ভিতরে পেয়ারা, এই যে দিকে একটু দেখাও, এই যে পেয়ারা ধরেছে অলরেডি। হ্যাঁ, একদম ছোট গাছই পেয়ারা ধরেছে, খুবই চমৎকার একটা গাছ। এদিকেও পেয়ারা ধরেছে। তারপরে এখানে একটা আমের গাছ আসলে খুব সুন্দর করে কাটা হয়েছে, রাখা হয়েছে। এটা এটা দেশীয় আমের গাছ, খুবই একটা কিন্তু কলম করা, এটা এটা কলম করা গাছ, খুব সুন্দর। এটা তো আম ধরবে আগামীতে। তারপরে আমাদের আছে ড্রাগন। বাবা এই যে দেখো তো, ড্রাগন ফল খাবা না তুমি বাবা? এই দেখো, এই যে ড্রাগন, ক্যামেরার দিকে দেখতেছো শুধু। ড্রাগন ফল ধরেছে অলরেডি। হ্যাঁ, কাটার গাছ একদম, এই যে কাটা, ফলও কিন্তু ধরেছে, খুবই সুন্দর ফল ধরেছে। তারপরে যদি আমি দেখাই, ওই যে বললাম যে আরও একটা পেয়ারা গাছ আছে, খুবই সুন্দর পেয়ারা গাছ। বাবা এই যে দেখো, দেখো ওই আকাশটাও খুবই সুন্দর। এই যে পেয়ারা গাছ, হ্যাঁ, এটাতে আবার ওটার চেয়ে ছোটো পেয়ারা ধরবে, এটাতে ওইটার চেয়ে ছোটো পেয়ারা এটাতে ধরবে। সবচেয়ে চমৎকার যে গাছটা আছে সেটা দেখাই এইদিকে। হ্যাঁ, এইখানে একটা গাছ, এই যে এইদিকে আসো, এই যে ডালিম, এটা খুবই চমৎকার একটা গাছ। এই যে ডালিম ধরেছে, দেখছো? ওয়াও, ডালিম ধরেছে। এই যে দেখো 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 বাবা, এই যে ডালিম ধরো, ছেঁড়া যাবে না কিন্তু, এই যে খুবই সুন্দর, ছেঁড়া যাবে না।
নাও দিও না, ছিড়বে।
হ্যাঁ, ডালিম। এগুলো আসলে মূলত ড্রাম আছে, ড্রামের পিছন কেটে মাটি ভরাট করে তারপরে, খুবই কষ্ট একটা গাছ। তারপর বাগানটা খুবই সুন্দর লাগতেছে। এখানে হচ্ছে আপনার জম্বুরা, এত ছোট গাছের জম্বুরা, আমার সমান আর কি। আমার মেয়ে চড়তে পারবে। বাবা চড়ো তো জম্বুরা গাছটাতে, চড়ো। ও বাবা, এ টানে ধরছে রে। এইদিকে আছে আরো ওই সবচেয়ে পিওর যে গাছটা, সেটা আমরা ভুলে গিয়েছি। এদিকে আসো, এই যে মালটা, ইয়া অনেক মালটা ধরেছে, পুরো সবুজ মালটা। এই যে দেখো বাবা, এই যে তোমার খাবার, এই যে সুমাইয়া, এই যে এই যে মালটা। ও এ ধরবে অবশ্য, এর কিন্তু ছিঁড়তেও পারে। হ্যাঁ, বড় হয়ে গেছে মালটা। ওইদিকে কর্নারে একটু আমরা ড্রাগন লাগিয়েছি, কর্নারে, এই কর্নারে ড্রাগন। হ্যাঁ, ওটাও মালটার গাছ। লেবু, লেবু, এই যে লেবু, লেবুর গাছ এখানে আছে মূলত, খুবই সুন্দর। হ্যাঁ, ছোট ছোট লেবু, এগুলো রস তেমন একটা মনে হয় হয় না, হ্যাঁ, কিন্তু ছোট গাছই ধরে, খুবই কাটা। এইদিকে ড্রাগনের একটা আরেকটা আছে, আমের ক্যারেট, যে আমের ক্যারেট আছে সেই ক্যারেটের হচ্ছে ড্রাগনের ইয়া গাছ লাগানো হয়েছে ক্যারেটে। তো এটা থেকেও আমরা হচ্ছে খুবই সুন্দর ড্রাগন পাবো। আমার মেয়ে দেখতেছে, বাবা দেখো তো এদিকে দেখো বাবা, দেখো।
মোটামুটি অনেকগুলো গাছ আছে, এদিকে ড্রাগন আছে, এদিকে বড়াইয়ের গাছ আছে, ফুলের গাছ, আর ওই উপরে মসজিদের মাইক, এখানে দুইটা মসজিদের মাইক লাগানো হয়েছে, যেহেতু পিছনে মসজিদ। এই কবিতর আসবে এখন, খাবার দেওয়া হচ্ছে। এই যে দেখো তো এদিকে, এই যে দেখো কবিতর আসতেছে বাবা। এই খাবারগুলো আসলে এখানে কবিতরের খামার আছে, অনেক কবিতর। ওয়াও, কবুতরটা পড়লো, ওগুলো আসবে। একটু চাপ দিয়ে আমরা পিছনে পিছনে আগাই, পিছনে পাশে আমার মেয়ে দেখতেছে কবিতর খুবই। আর তার সবচেয়ে বড় কথা, ছাদে আশেপাশে কিন্তু আমাদের কোনো ছাদে বাগান নেই। ওই পাশের একটা ছাদ দেখা যাচ্ছে ওইদিকে, একটু জুম করে যদি দেখানো যায়, হ্যাঁ জুম করে দেখানো গেলে ওইখানে একটা বাগান আছে ওই ছাদে। আর আশেপাশে কিন্তু সেরকম কোনো আগ্রহ দেখায় না আমাদের। যে আসলে যারা ইউটিউবে দেখতেছেন তারা প্রায়ই যদি ছাদে ফাঁকা থাকে আপনারা এগুলো করতে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। এবং এটা আনন্দের একটা জায়গা, আনন্দের সাথে করতে পারবেন। ওইদিকে একটা প্রাইমারি স্কুল আছে, ওই যে ওখানে দেখাও, ওই প্রাইমারি স্কুলের ছাদেও কিন্তু একটা বাগান আছে। এখানে এসলে বিকালবেলা আসলে মন ভালো হয়ে যায়। হ্যাঁ খুবই সুন্দর দেখছি। এদিকে দেখাও, এই যে আমার মেয়ে, মূলত আমার মেয়ের জন্যই আসলে বিকেলে বেরোনো। ছাদে আসলে আমার মেয়ে সেই খুশি হয়। এতক্ষণ ধরে হাত পা লাপালাপি করলো। দেখো বাবা দেখো, আমরা ভিডিও শেষ করব, ভিডিও আমরা শেষ করব। তুমি দেখো এদিকে দেখো, সবাইকে সালাম দাও, হ্যাঁ বলো চাচুরা সব আসসালামু আলাইকুম। থাকেন বন্ধুরা সবাই।